মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, শপথ গ্রহণের পর আমার প্রথম কাজ হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করা। উনিই হচ্ছেন প্রকৃত মুক্তিযোদ্ধা। উনি সবসময় বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে সম্মান দিয়ে এসেছেন।
এবং তাদেরকে আমি বলি যে তারা আমার জন্য যা করেছে, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব তাদের সেই কর্মের প্রতিদান দিতে। এবং
এবারের তিনশো আসনের জাতীয় সংসদে আলোচিত সদস্যদের মধ্যে অন্যতম কিশোরগঞ্জ দুই আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান। সংসদ সদস্য হিসেবে তিনি ইতোমধ্যেই শপথ গ্রহণ করেছেন। নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতিতে তিনি বলেছিলেন, আমি সংসদ সদস্য নির্বাচিত হলে রাজাকারদের বিচার কার্যক্রমকে অগ্রাধিকার দেব। নির্বাচনে বিপুল ভোটে জয়লাভের পর তিনি আরও জানান, জাতীয় ঐক্যের বার্তা দিতে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করবেন। তাহলে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান আসলে কি বলেছেন? তার বক্তব্য ও সর্বশেষ অবস্থান জানতে দেখে নিন প্রতিবেদনের বাকি অংশ।
এই দেশ আমি চাই না বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তোলা দিলে পরে সাড়ে সাত কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে।
মুক্তিযোদ্ধা ফজলুর রহমান বলেন, শপথ গ্রহণের পর আমার প্রথম কাজ হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর জিয়ারত করা। উনি হচ্ছেন প্রকৃত মুক্তিযোদ্ধা। উনি সবসময় বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানকে সম্মান দিয়ে এসেছেন। ইভেন সকল মুক্তিযোদ্ধাদের উনি সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন। উনি একমাত্র মুক্তিযোদ্ধা যিনি সব সময় বঙ্গবন্ধু ইস্যুতে সোচ্চার ছিলেন, প্রতিবাদী কণ্ঠস্বর হিসেবে কাজ করে গেছেন।
দলের সমালোচনা, আমি নিজে একটা রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা একজন মানুষ, আমি পেশায় একজন আইনজীবী। আমরা সাদাকে সাদা, কালোকে কালো বলতে পছন্দ করি। আমরা দুর্নীতিকে প্রশ্রয় দেই না, অন্যায়কে প্রশ্রয় দেই না। যেটা অন্যায় সেটা অন্যায়। দেশের স্বার্থ বিরোধী কোনো কাজ এই সংসদে আজকে যারা শপথ গ্রহণ করবে, আমি আশা করি তারা কেউ করবে না। বিশেষ করে আমি যেহেতু একটা রাজনৈতিক দলের কর্মী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, সেখান থেকে আমি বলতে পারি আমার দল দেশের স্বার্থের বাইরে কোনো কাজ করবে না। সেই জায়গা থেকে যদি কোনো কিছু আমাদের সাধারণ জনগণের জায়গা থেকে পছন্দ অপছন্দ থাকতে পারে, মানুষ অবশ্যই তাদের মতামত দিবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, ইতিপূর্বে আহ জনাব তারেক রহমান সাহেব তাকে নিয়ে কার্টুনিস্ট কার্টুন করেছে, সেটাকে সাধুবাদ জানিয়েছে। তার মানে আমরা সমালোচনাকে welcome জানিয়েছি। পজিটিভ যে কোনো সমালোচনাই হবে, রাজনীতিতে আলোচনা সমালোচনা এটা থাকবেই।
ধরনের প্রত্যাশা থাকবে হচ্ছে বাংলাদেশে যেহেতু এই শপথ গ্রহণ অনুষ্ঠানে তরুণ অনেক এমপি প্রার্থী এখানে জয়যুক্ত হয়েছে, আমরা তরুণ তারুণ্যের জয় জয়গান দেখতে পাচ্ছি। আমরা চাচ্ছি যে বাংলাদেশে শুধু বৃদ্ধ বয়স্ক বা মুরব্বীরাও নেতৃত্ব দেবে এটা না, তরুণরাও নেতৃত্ব দেবে এবং নতুন একটা নেতৃত্ব ধারা চলে আসুক। আমরা গতানুগতিক যে নির্বাচনের সিস্টেম বা রাষ্ট্র পরিচালনার পদ্ধতি, ওই পদ্ধতিতে বদলিয়ে তারুণ্যের যে একটা নতুন স্লোগান সেটা আমরা সামনে নিয়ে যেতে যাচ্ছি। আমি এসেছি শিবচর থেকে, শিবচর এক আসনে পীরজাদা হানজালা সাহেব মাত্র একুশ দিনে যিনি নির্বাচন কার্যক্রম পরিচালনা করে বিজয় অর্জন করেছে মাদারীপুরের শিবচর এক আসন থেকে, আমি তার পক্ষ থেকে এখানে এসেছি তাকে আজকের এই মহান দিনের সাক্ষী হতে আর কি। তো তার পক্ষ থেকে বার্তা একটাই থাকবে যে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই একটা জাতি, আমরা ঐক্যমত ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই।
নিচে এই শপথ অনুষ্ঠানটা একটা তাৎপর্য তাৎপর্য বহন করে, কারণ জাতি কখনো জানে না যে আমাদের যারা ভোটদার নেতা বানায় তারা কোথায় শপথ নেয়, কীভাবে নেয় এবং তাদের উদ্দেশ্য কী। এটা এটাই প্রমাণ করে যে যারা নেতৃত্ব দিতে যাচ্ছে তারা জাতির, এবং আমরা তারা কি করে এটা জাতিতে দেখতে পাচ্ছে। আগামীতে এরকম স্বচ্ছতা থাকবে, সকল কাজের স্বচ্ছতা, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত থাকবে, এটা তারই পূর্বাভাস, তারই পূর্ববার্তা।
পরে নির্বাচন, জুলাই যুদ্ধের পরে নির্বাচন ওই শপথ হচ্ছে এটা না, এটা আছে। দ্বিতীয় কথা, সতেরো বছর পরে দেয় এরকম একটি খোলামেলা আকাশে শপথ বাক্য হচ্ছে। আমার প্রথম, আমার জীবনে প্রথম দেখলাম। এটা উদাহরণ হচ্ছে যে তার মানে কিছু দিক নির্দেশনা আছে, অঙ্গীকার আছে, সকলকে নিয়ে দেশ গঠন করবে, তার উদাহরণ তো একটা উদাহরণ আমি মনে করি। আমরা আজকে সাধারণ মানুষ দেখতে পাচ্ছি শপথ কেমনে পড়া হয়, কেমনে জানা হয়, সেগুলা জানার জন্য আজকে সাধারণ মানুষ আজকে সকাল থেকে রাত থেকে এখানে অবস্থান করছে। আমি আমাদের নেতার কাছে একটা আশা আকাঙ্ক্ষা, যাতে প্রশাসন এগুলা ঠিক করে, সব ঠিক হয়ে যাবে। প্রশাসন, পুলিশ এগুলো যদি দুর্নীতি না করে, কেউ আপনি দেখবেন এখানে দুর্নীতি করার সাহস পেত না। আমি এমপিদের কাছে একটা দাবি, মন্ত্রীদের কাছে একটা দাবি, প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি, তার বাবা তার মা আদর্শ আদর্শিত হয়ে যেত, যে দেশটা চালাতে পারে সে খেয়াল যাতে রাখে, কোনো প্রকারে দিই কারো কান কনা না শুনে। বিশেষ করে আমাদের তারেক রহমান সাহেবকে জানাবো, আপনাদের ইউটিউব বলেন, ফেসবুক বলেন, খবর বলেন, এগুলো যাতে সব সময় একটা নজরে রাখে, এক ঘন্টা সময় দেয়, কারণ দিলে তা বলতে বা তারা জানতে, তার কানে যেতে পারবো, সে বুঝতে পারবো আমাদের জায়গা এরকম জায়গাটা হচ্ছে। নাহলে কিন্তু অনেকে এমপি মন্ত্রীরা কিন্তু এটা বলে না, কারণ তার দলের লোকে তার এই স্বার্থের জন্য এগুলো ডাকা মারে। অনেক সময় এই প্রশাসনরে, পুলিশরে হাত করে বিভিন্ন এগুলা অকারজ করে থাকে। আমি বলবো মিডিয়া হচ্ছে একটা হাতিয়ার, প্রশাসনের থেকে আমি মনে হয় মিডিয়া একটা হাতিয়ার। মিডিয়ার যে হাতিয়ারটা, এটা কিন্তু গোপন জিনিস বের করে নিয়ে আসে। সেই জন্য বলবো আমি মিডিয়াকে যেন ওপেনভাবে স্বাধীনভাবে চলতে দেয়, চলা দেয়, তাহলে আপনি সব কিছু জানতে পারবেন। জানার সাথে সাথে আপনি হোক আপনার ভাই, হোক আপনার এমপি, হোক মন্ত্রী, তাকে সাথে সাথে সাসপেন্ড করবেন। আপনার বাংলার জনগণ, আঠারো কোটি জনগণ আপনাকে সবসময় ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবেন ততদিন আপনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাবে।
আমার প্রথম চাওয়া হচ্ছে এই দেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা পাক। বিগত দিনে গণতন্ত্র ছিল না, বাক স্বাধীনতা ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, নির্য লিগাল কথা বললেই আয়না ঘরে নিয়ে যেত, গুম করতো, খুন করতো। এইসবের ঊর্ধ্বে জনাব তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে যেন আমাদের সবার উন্মুক্ত দেশ একটা চাই। আমরা পাখির মতো আমরা সবাই চলাফেরা করতে চাই, সবাই মন খুলে কথাবার্তা বলতে চাই, দেশের মানুষের একজন একজনের কথা শুনতে চাই, মত প্রকাশ করতে চাই। এবং আমি আপনাকে জানতে চাই, আমাদের লালমনিরহাট জেলার তিনটি আসন এক দুই তিন দুলু ভাইয়ের নেতৃত্বে, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ হাসানুল দুলু ভাইয়ের নেতৃত্বে আমরা ধানের শীষ মার্কাকে উপহার দিয়েছি। আমার প্রত্যাশা, আমার এলাকায় রংপুর এলাকায় দুইটা অনেক আমরা কিছু মন্ত্রী চাই এবং এই এলাকার অবহেলিত মানুষের মঙ্গা পরিচিত এলাকা রংপুর এলাকা, এই এলাকায় কিছু মন্ত্রীর সংখ্যা যদি বাড়িয়ে দেয়, দুলু ভাইকে পূর্ণাঙ্গ মন্ত্রী, পাশাপাশি আরো দুই পাঁচজনকে যে মন্ত্রিত্ব দেওয়া হয়।
উনি কোনো কাজ করে না, ওনারা দলের নাম ভাঙিয়ে প্রত্যেকটা মানুষের কাছে চাঁদা দাবি করে। আমরা চাই এই চাঁদাবাজির কোনো স্থানে খেলা করা হবে না।
এই চাঁদাবাজ যে কয়টা আছে সব কয়টাকে ধরতে হবে। আমরা কোনো দল বুঝি না। আমি বিএনপির সভাপতি আট নম্বর ওয়ার্ডের বটতলী ইউনিয়নের। ওই আপনার যারা চাঁদাবাজি করতেছে এলাকায়, আমরা তাদের বিরুদ্ধে সংগ্রাম করতেছি। চাঁদাবাজ এই এলাকায় থাকবে না। আমাদের খাজানগর ব্যবসায়িক এলাকা, আমরা শান্তিতে থাকতে চাই।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, বিএনপি এবার শপথ গ্রহণ করার পর কি পদক্ষেপ নেবে এবং ফজলুর রহমানের এমন বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।